ঢোকো।
তুমি কখন উঠেছো মা?
আমি উঠতেনি।
তাহলে আজকে ঘুমাওনি?
না,
তাহলে
আমরা বিকেল থেকে কলা কাজ করেছি।
এগুলো সব কি?
আমি এটা আমি করেছি আর এই কাজটা আমি করেছি।
কিসের জন্য করেছো সেটা বলো।
বাবা টেনে দিচ্ছে।
কেন
কি শূন্য হচ্ছে গো মা?
আর কাছে চকলেট।
এত চকলেট কিসের?
কেন করেছো সেটা বলো।
একটু করে
কালকে কি
একটা খেতে দেখবে নাকি?
কে দেখবো?
কালকে কি বেটা সেটা বলো।
কাকে পাতাতে তুমি থাকবে বলে তুমি দেখে নেবে সেই জন্য।
সেজন্য আজকে গিফট করে গিফটগুলো বানিয়েছে।
আর এই দেখো একটা কেক।
এইগুলো সব তুমি বানিয়েছো? ও মা গো, ওরে ওরে, thank you beta, I love you beta.
আমার মা হেল্প করে। I love you too বাবা।
হুম,
কেক খাবি কেক?
তাহলে এই তিনটের সময় রাত?
হ্যাঁ।
মা অবস্থা কি করতে হয়েছে গো?
তিনটের সময় আমি নিতে চাইছিলাম।
ওইটা দেখাও, ওইটা দেখাও ফ্লাওয়ারটা,
ওরকম করে ছেড়ে না তোমার, দাঁড়াও দাঁড়াও।
আমি ছেলে নিয়ম
দুটো কেক আমি দুটো খেতে পারবো?
না, একটা তোমার একটা আমার।
এই ফুলটাকে বানিয়েছে, কি সুন্দর হয়েছে আমার ছোট্ট পাড়া মাথা।
আমি
আর এগুলো সব চকলেট আমার।
ওইটা ছিঁড়ে দেখো ভেতরে কি আছে,
দেখি কি আছে।
বাইরে কি লেখা আছে দেখাও।
I love you papa, I love you dad, I love you papa, I love you mamma.
তো মাম্মা না আর পাপা।
তুমি তো মাম্মা, তুমি তোমার ছোট মা।
এটা অন্য।
এই দেখো, I love you ছোট মা।
আরে চকলেট করে দেখলে?
এগুলোকে একটা খুলবো আমি?
হ্যাঁ, দেখে দেখো। ভেতরে কি আছে দেখবেই না তো।
তাও তার ভিতরে একটা কি রয়েছে দেখি। Scratch card.
দাঁড়াও, আমি খুলছি।
Happy Father's Day.
সবগুলোতেই আছে।
Thank you বেটা।
একটা একটা খেয়ে দেখো কেমন।
এখন এখন খাবো না মা, পরে খাবো।
একটা খেয়ে দেখো, দুটো দেখতে ভালো
আমি খেয়েছি তো এটা, এখন থাকা আমি
আমার ফোনটা কই?
ভালো না।
পরে খাবো।
দাও একবার। মেয়ে তোমাকে কটার সময় সারপ্রাইজ দিচ্ছে সেটা দেখাই।
আমি এটা খাবো।
কেক খাবে? ঠিক আছে, তাহলে খাই।
হুম, আমি দুটোই খাই।
দেখো।
এটা দেখবো, দেখি তো ভেতরে কি আছে।
আরে ভেতরটা নয়, এই দেখো এটা কি।
এই তো I love you daddy লেখা আছে।
আমি বাবা লিখে, আমি এটা বাবা।
এটাই তো লেখা আছে হ্যাপি ফাদার্স ডে।
এটা বাবা না?
ওটা ড্যাড।
দেখ,
ওই দেখো ওখানে বাবা, ওটা পাপা লেখা আছে, বাবাও লেখা আছে,
এই তো I love you papa.
বাবাও লিখেছে, কোনটা দেখতে হবে।
আরে বাবা, আমি কেকটা খাই। এটা আবার
এ বেটা বাবাকে খাওয়া, ওই বসে খেতে লেগেছে।
এটা।
আসলে ও ঘুমিয়ে সব ভুলে গেছে। কত কি বলবো বলেছিল জানো তোমাকে, আর গানটা করলি না তো।
হুম, তারপর ঠান্ডা লেগেছে তো।
আচ্ছা খাও, বাবা ফ্রেশ হোক দিয়ে খাবে, তুমি খাও।